আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন 22.5 ভার্সনের পরেই কিন্তু আবারও আজকে 22.6 ভার্সন কিন্তু নতুনভাবে আপডেট দিয়েছে। তো এখানে দুটো তিনটে আপডেট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেসব সমস্যাগুলো ছিল, ওটিপির ব্যাপার এবং হেড কাউন্টিংয়ের ব্যাপার এবং যে আপনাদের ফটোর যে ডিউরিং অ্যাটেনডেন্স ছিল সেটাকে কিন্তু স্কিপ করা হয়েছে, অর্থাৎ ফটো না তুলতে চাইলেও কিন্তু আপনারা সেটা স্কিপ করে যেতে পারেন। তো এই সব ব্যাপারগুলো কিন্তু এই ভার্সনে আপনাদের কিন্তু আবারও আপডেট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কত নম্বর ভার্সন চলছে, এখানে 22.6 ভার্সন। অর্থাৎ প্রত্যেক দিদিদেরকে বলবো আপনারা প্লে স্টোরে এসে নিজ নিজ poshan tracker অ্যাপসটি কিন্তু আপডেট করে নেবেন। আপনারা দেখেছিলেন যে poshan tracker অ্যাপস আপডেট দেওয়ার কারণে কিন্তু এই যে ফটোর অপশন রয়েছে, অর্থাৎ ফটো সাবমিট করার যে নিয়ম ছিল সেটা কিন্তু পুরোটাই বদলে গিয়েছে। আবারও কিন্তু poshan tracker apps 22.6 version update দিয়েছে। তো আপনারা প্রত্যেকেই poshan tracker অ্যাপসটি আপডেট করবেন। অর্থাৎ এই যে ভার্সনে সেটা কিন্তু ফটো ক্যাপচার নিয়ে কোনো রকমের সমস্যা আপনাদের আর নেই। আপনারা ফটো ক্যাপচার না করতে পারলে যে অ্যাটেনডেন্স ছিল সেটা কিন্তু দিতে পারছিলেন না, তো সেটা কিন্তু এই ভার্সনে কিন্তু সেই নিয়মটা বদলে গেল। অর্থাৎ আপনারা দেখুন এখানে যে ফটোর অপশন রয়েছে সেই ফটোর অপশনে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে যে অপশন ছিল, এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র আগের যে ভার্সন ছিল 22.5 ভার্সনে শুধু একটাই অপশন ছিল পসিড, অর্থাৎ এই যে পসিড এবং স্কিপ দুটোই কিন্তু রয়েছে। আপনারা যদি চান তো ফটো তুলতে পারেন। তুলতে গেলে আপনাদেরকে এই যে পসিড অপশন রয়েছে সেই পসিড অপশনে ক্লিক করবেন। যারা ফটো তুলতে চাইছেন না, অর্থাৎ চার্জের সেন্টার যাদের হয়তো দেখা গেল আপনাদের যে নিজস্ব সেন্টার সেই সেন্টারে রয়েছেন এবং চার্জেস সেন্টারের অ্যাটেনডেন্স মর্নিং স্ন্যাক্স করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনারা স্কিপ করে যাবেন। তো দেখুন স্কিপ করলে কি হচ্ছে, এখানে স্কিপ করলে কিন্তু খুব সহজেই আপনাদের যে অ্যাটেনডেন্স সেটা কিন্তু আপনারা দিতে পারবেন এবং মর্নিং স্ন্যাক্সও কিন্তু আপনারা দিতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে ফটো সাবমিট করার পরে যে আপনারা অ্যাটেনডেন্স এবং মর্নিং স্ন্যাক্স করতে পারতেন সেটাকে কিন্তু স্কিপ করা হয়েছে। অর্থাৎ এই ভার্সনে আপনারা যে 22.6 ভার্সন সেই ভার্সনে কিন্তু আপনারা ফটো না তুললেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে অ্যাটেনডেন্স এবং মর্নিং স্ন্যাক্স কিন্তু দিতে পারবেন। আগের মতোই কিন্তু সেই নিয়মটা আবার চলে এসেছে। আর যেসব দিদিরা আপনারা ফটো ক্যাপচার করতে চান তারা অবশ্যই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে পসিড অপশন রয়েছে সেই পসিডই আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ এটা কিন্তু আগের মতোই নিয়ম রয়েছে। অর্থাৎ এই যে ফটোর অপশন রয়েছে সেখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন ক্যামেরার অপশন, সেই ক্যামেরার অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে ফটো ক্যাপচার হলো এবং ক্যাপচার হওয়ার পরে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন রয়েছে, সাবমিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি সাবমিট করে দেওয়ার পরে এখানে কিন্তু আগের যে ভার্সনগুলো ছিল সেখানে কিন্তু হেড কাউন্টিংয়ের একটা ব্যাপার ছিল এবং প্রসেসিং হয়ে থাকতো, তো এই ভার্সনেও কিন্তু সেটা রয়েছে। অর্থাৎ এই যে ফটো আমি সাবমিট করলাম সেটা কিন্তু একদমই ভুল সাবমিট হয়েছে, কারণ এখানে বাচ্চাদের যে হেড কাউন্ট সেগুলো না থাকলে কিন্তু কোনোভাবেই সেই ফটো কিন্তু সাবমিট হবে না। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেল, কিন্তু এই ফটোটা কিন্তু দীর্ঘক্ষণ থাকবে না। তো এই যে প্রসেসিং, এখানে দেখতে পাচ্ছেন হেড কাউন্ট এবং প্রসেসিং যে অপশনটি রয়েছে সেটা কিন্তু থেকে যাবে যতক্ষণ না এই ফটোতে ক্যাপচার করতে পারবে যে বাচ্চা রয়েছে ততক্ষণ কিন্তু এই প্রসেসিং অবস্থায় কিন্তু থাকবে। আপনারা বুঝতে পারলেন অনেক দিদিরাই কিন্তু খুব সমস্যার মধ্যে ছিলেন যে ফটো ক্যাপচার হচ্ছিল না। অনেক দিদিরাই poshan tracker অ্যাপস যখনই আপনারা ফটো ক্যাপচার করতে যাচ্ছিলেন তখন কিন্তু একদম আপনারা আবার হোম পেজে চলে আসছিলেন। তো সেই সব সমস্যাগুলো কিন্তু এই ভার্সনে আর নেই। আশা করছি আপনাদের যে সমস্যা হচ্ছিল ফটো ক্যাপচার নিয়ে সেই সমস্যাটা কিন্তু এই ভার্সনে একদম পুরোপুরি কিন্তু সমাধান করা হয়েছে। কারণ এটা নিয়ে আপনারা দেখেছিলেন এই ভার্সনটা কিন্তু গতকাল আপনাদের আপডেট দিয়েছে, তার সঙ্গে সঙ্গেই এত পরিমাণের সমস্যা হয়েছে ওয়ার্কার দিদিদের, তার জন্যেই কিন্তু একদিনেই এই ভার্সনকে চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ স্পেশালিভাবেই কিন্তু এই যে ফটো নিয়ে সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে গেল। প্রত্যেক দিদিদেরকে বলবো আপনারা 22.6 ভার্সন অবশ্যই আপডেট করে নেন এবং আপনাদের কাজ যেভাবে করতেন সেইভাবেই কিন্তু করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।